দুর্যোধনের বাবা এবং মা অর্থাৎ ধৃতরাষ্ট্র এবং গান্ধারী প্রচুর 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 পরিমাণে pray করেছিল, কিন্তু successful হয়েছে কি? তো মন্দোদরী যখন কোনো পাপ করেননি এবং তখনও যখন উনি pray করছেন রাবণের জন্য, তবু তো successful হচ্ছে না। তাহলে এবার প্রশ্ন আসছে যে আমরা তাহলে pray করবোটা কেন? এর যদি কোনো বেনিফিটই নেই তাহলে প্রেটা করবো কেন? এটাই হচ্ছে spirituality র ম্যাজিক, এটাই হচ্ছে ভিতরে জগতের জ্ঞান। এই জ্ঞানগুলোকেই বলে মহাতত্ত্ব বা মহাজ্ঞান। এইটা হচ্ছে প্রার্থনার রেজাল্ট। এইরকম ভাবে প্রার্থনা successful হয়। আমরা যেরকম ভাবে ভাবি সেরকম ভাবে প্রার্থনা কখনো successful হয় না। প্রশ্ন হচ্ছে এইটাই যে কারোর জন্যে যদি pray করা হয় তাহলে সেই pray বা সেই blessings successful হয় কি হয় না, সফল হয় কি হয় না। স্ক্রিনে প্রশ্নটা কিছু এরকমই দেখা যাচ্ছে। যিনি প্রশ্ন করেছেন ইনি এরকমই একটা এক্সাম্পল দিয়েছেন। যে এক্সাম্পলটা উনি ব্যবহার করেছেন সেটা হচ্ছে গিয়ে আমরা কোনো অপরিচিত ব্যক্তির জন্য যখন ভালো কিছু চাই, কোনো অপরিচিত ব্যক্তির জন্য যখন আমরা pray করি তখন সেটা সফল হয় কি হয় না। এটাই বেসিক্যালি আজকের প্রশ্ন। মানে প্রশ্নের মূল বিষয় হচ্ছে এটাই যে প্রার্থনা বা pray কিভাবে সফল হয়। আচ্ছা, ইনি এখানে প্রশ্ন করেছেন বেসিক্যালি যেটা, সেটা হচ্ছে গিয়ে বাইরের একটা এক্সাম্পল দিয়েছেন, বাইরে মানুষের একটা এক্সাম্পল দিয়েছেন। তো আমি এটাকে আমার তরফ থেকে আরেক স্টেপ বাড়িয়ে দিচ্ছি। বাইরের মানুষ কেন, ভিতরের মানুষও ধরে নেওয়া হোক, অর্থাৎ পরিচিত মানুষদের জন্য এটা কিভাবে সফল হয়, মানে pray করলে বা প্রার্থনা করলে সেটা কিভাবে successful হয় সেটা আমাদের জানা প্রয়োজন। দেখুন, একটা জিনিস আমাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে, সেটা হচ্ছে গিয়ে এরকমভাবে pray successful হয় না। অর্থাৎ কেউ একজন কারোর জন্য কিছু pray করলো, কিছু প্রার্থনা করলো এবং সেটা successful হয়ে যাবে, এটা সম্ভব নয়। কারণ ধরুন আমি আমি আমার এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি, ধরুন আমি কারোর জন্য একটা কিছু pray করলাম, সে আমার পরিচিত হোক বা অপরিচিত হোক, যেই হোক না কেন, আমি তার জন্য একটা কিছু pray করলাম, সে যে কোনো ব্যক্তি হতে পারে, রাইট? এবার আমি pray করলেই যে সেটা তার জীবনে ঘটে যাবে তার কোনো মানে নেই, কারণ তার ওই ব্যক্তির নিজস্ব ব্যক্তিগত কর্মফল রয়েছে। সুতরাং সেই ব্যক্তিগত কর্মফলের উপর ডিপেন্ড করছে যে ওই ব্যক্তির আগামী দিনে জীবনে গিয়ে কি হবে কি হবে না। আমার pray করার জন্য কিছু হবে না, রাইট? তাহলে প্রশ্ন উঠছে এবার, তাহলে এই pray করার উদ্দেশ্যটা কি, তাহলে কারণটা কি, আমরা pray করি কেন? তাহলে দেখুন, আমি একটা এক্সাম্পল ব্যবহার করতে চাই। যেমন ধরুন আমি যদি দুর্যোধনের এক্সাম্পল দিই, রাইট? তো মহাভারত আমরা কি দেখতে পাচ্ছি যে যুদ্ধের আগে দুর্যোধনের জন্যে, এমনকি যুদ্ধের সময়ও, যুদ্ধের আগে শুধু নয়, যুদ্ধের সময়ও দুর্যোধনের জন্যে দুর্যোধনের বাবা এবং মা অর্থাৎ ধৃতরাষ্ট্র এবং গান্ধারী প্রচুর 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 পরিমাণে pray করেছিল, কিন্তু successful হয়েছে কি? <laughs> হয়নি। রাবণের ওয়াইফ মন্দোদরী রাবণের জন্য তো প্রচুর pray করেছিল, এবং আমরা এটাও জানি যে মন্দোদরী কোনো পাপই ছিলেন না, রাইট? তো মন্দোদরী যখন কোনো পাপ করেননি এবং তখনও যখন উনি pray করছেন রাবণের জন্য, তবু তো successful হচ্ছে না। রাবণকে তো তার কর্মফল পেতেই হলো, রাইট? তো এরকম টাইপের নয় যে আমি কারোর জন্য pray করব এবং সেটা successful হয়ে যাবে। ডিপেন্ড করছে ওই ব্যক্তির কর্মফল কিরকম। সে ব্যক্তি এবার আমার পরিচিত হোক বা অপরিচিত, আমার কাছের ব্যক্তি হোক বা দূরের, আমার ফ্যামিলি মেম্বার হোক, আমার বন্ধু বান্ধব হোক বা আমার অপরিচিত হোক, আমার শত্রু হোক বা আমার সঙ্গে কোনো সম্পর্কই নেই, একটা নিউট্রাল পার্সন, যা খুশি হতে পারে, ম্যাটার করছে না যে আমি কি pray করছি সেইটা তার জীবনে ঘটবে কি ঘটবে না। ম্যাটার করছে এটাই যে তার জীবনে কি কর্ম রয়েছে সেই অনুযায়ী সে ফল পাবে। কারণ এটা যদি না হয় তাহলে তো কর্মের কোনো রকম কোনো ভ্যালুই থাকলো না। শ্রীকৃষ্ণ গীতাতে যেটা অর্জুনকে বোঝাচ্ছেন, পুরো গীতা ধরে যে জিনিসটা বোঝাচ্ছেন, পুরো গীতাতে অর্জুনকে শ্রীকৃষ্ণ একটা জিনিসই বোঝানোর চেষ্টা করছেন, সেটা হচ্ছে কর্মে মনোনিবেশ করতে। কর্মই হচ্ছে জীবন, কর্মই হচ্ছে ধর্ম, কর্মই সমস্ত কিছু, রাইট? তো এই জিনিসটা যদি successful হয়ে যায়, অর্থাৎ কেউ কারোর জন্য pray করছে, তাহলে তো খুবই ইজি, ওই ব্যক্তিকে কোনো কর্ম করতেই হচ্ছে না। কেউ কারোর জন্য pray করে দিচ্ছে, সে successful হয়েছে, উল্টে আবার সে তার জন্য pray করে দেবে, সে successful হয়ে যাবে। এটা একটা সুন্দর একটা সুন্দর একটা গিভ অ্যান্ড টেক পলিসি হয়ে যাচ্ছে। আমি তোমার জন্য pray করে দিচ্ছি, তুমি আমার জন্য pray করে দাও, এরকম টাইপের কিছু একটা ব্যাপার। তো জিনিসটা প্রচন্ড ইজি হয়ে যাবে তাহলে। তাহলে কাজ বা কর্ম এর কোনো ভ্যালুই থাকলো না তাহলে। তাহলে এবার প্রশ্ন আসছে যে আমরা তাহলে pray করবোটা কেন? এর যদি কোনো বেনিফিটই নেই তাহলে প্রেটা করবো কেন? লাভ কি হচ্ছে করে? তাহলে <laughs> লাভ হচ্ছে, দেখুন এই pray বলুন বা blessings বলুন বা প্রার্থনা বলুন, এগুলো হচ্ছে আধ্যাত্মিক বিষয়বস্তু। আর আমরা এর আগেও বহুবার আলোচনা করেছি ভিডিওতে যে আধ্যাত্মিক মানে হচ্ছে সমস্ত কিছু ভিতরের জগতের জিনিসপত্র, বাইরের জগতের নয়। যখনই সেটা বাইরের জগতের হয়ে যাচ্ছে সেটা তাহলে সায়েন্স হয়ে যাচ্ছে, রাইট? তো সেটার আধ্যাত্মিক রইল না। আধ্যাত্মিক মানে সমস্ত কিছু ভিতরে, রাইট? তো এই pray বা প্রার্থনা বা blessings এটা হচ্ছে আধ্যাত্মিক আধ্যাত্মিকতার বিষয়বস্তু, অর্থাৎ আমার ভিতরের জগতের বিষয়বস্তু। এখান থেকে বুঝতে পারা যাচ্ছে কি যে pray অন্য কারোর জন্য নয় বা প্রার্থনা অন্য কারোর জন্য নয়, প্রার্থনা আমরা আসলে নিজের জন্য করা প্রয়োজন, বা যে প্রার্থনাটা করছি আমরা সেটা আসলে আমরা নিজের জন্য করছি। কেন নিজের জন্য করছি? কারণ বাইরে এমন কিছু একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে
জীবনের সমস্যাগুলো দূর করার জন্য যদি পার্সোনাল কনসালটেশন নিতে চান, তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এই নম্বরে।
যে সিচুয়েশনটা আমি মেনে নিতে পারছি না, ওই সিচুয়েশনটার জন্য আমার ভিতরের জগতে উথাল পাথাল সৃষ্টি হয়েছে। ভিতরের জগতের ওই উথাল পাথালকে শান্ত করার জন্য হচ্ছে pray.
অর্থাৎ আমার পরিচিত কোনো এক ব্যক্তি সমস্যায় পড়ে আছে বা অপরিচিত ব্যক্তি সমস্যায় পড়ে রয়েছে, তাকে সেই সমস্যা থেকে দূর করার জন্য আমি pray করছি। আসলে জিনিসটা কি, তাকে সেই সমস্যা থেকে তাকে সেই সমস্যাতে দেখে আমার ভিতরে একটা উথাল পাথাল সৃষ্টি হয়েছে ভিতরের জগতে, এবং সে ভিতরের জগতে সে উথাল পাথালকে শান্ত করার জন্য pray. এতে কি হচ্ছে, এতে আমার মধ্যে অহংভাব কমে যাচ্ছে এবং করুণা বৃদ্ধি হচ্ছে আমার মধ্যে। আমি আরো কাইন্ড হতে পারছি ভিতর থেকে, রাইট? তো একজন ব্যক্তি ভিতর থেকে যত কাইন্ড হবে, তার ভিতরে যত করুণা বাড়বে, সে ভিতর থেকে তত বেশি শান্ত থাকতে পারবে, রাইট? সে ভিতরে জগতে তত বেশি শান্তি লাভ করতে পারবে। তো আলটিমেটলি কি হলো জিনিসটা তাহলে, এই pray বা প্রার্থনা বা blessings করছি অন্য কারোর জন্য, বাট আলটিমেটলি তার বেনিফিট পাচ্ছি আমি, ওই ব্যক্তি পাচ্ছে না। কিন্তু ওই ব্যক্তি তো তার নিজের কর্ম অনুযায়ী তার ফল পেয়ে যাচ্ছে। আমি নিজেকে শান্ত করার জন্য, আমার বেটারমেন্টের জন্য আমি pray করছি। কিন্তু মজা দেখুন, এখানে করছি অন্য কারোর জন্য, পাচ্ছি আমি। এর আগেও আমি অনেকবার ভিডিওতে বলেছি যে যখন আমরা নিজের জন্য কোনো ভালো চাইবো, রাইট, স্বার্থপরের মতো, তখন নিজের ভালো হবে না, উল্টে নিজের ভালো তো হচ্ছেই না, উল্টে আরো বাকি মানুষদের সমাজের ক্ষতি হয়ে যাচ্ছে। কিন্তু ঠিক যখনই আমরা অন্য কারোর জন্য ভালো চাইছি, দেখুন কিরকম ভাবে অটোমেটিকলি নিজের ভালো হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে আধ্যাত্মিকতার ম্যাজিক, এটাই হচ্ছে spirituality র ম্যাজিক, এটাই হচ্ছে ভিতরে জগতের জ্ঞান। এই জ্ঞানগুলোকেই বলে মহাতত্ত্ব বা মহাজ্ঞান। এবং এই জিনিসগুলো হতেই হবে, এই জিনিসগুলো যদি না হয় তাহলে বিশাল বড় অনর্থ হয়ে যাবে। ধরুন কোন একটা মা তার বাচ্চার জন্য pray করছে, তার ছেলের জন্য বা তার সন্তানের জন্য pray করছে, ছেলে মেয়ের জন্য pray করছে যে তার সন্তানের জন্য ভালো হয়ে যায়, সে ছেলে হোক মেয়ে হোক, সেই যেই হোক না কেন, কিন্তু তার ছেলে এদিকে অকর্ম কুকর্ম বা তার মেয়ে এদিকে অকর্ম কুকর্ম করে বেড়াচ্ছে, তাহলে তার ছেলে বা মেয়ে তার কর্ম অনুযায়ী তো ফল পাবেই না, কারণ তার মা pray করেছে তার জন্য, রাইট? তো এই জন্যে প্রেয়ের আসল অর্থটা বুঝতে হবে, প্রার্থনার আসল অর্থটা বুঝতে হবে। প্রার্থনা সামনের ব্যক্তির জন্য নয়, করছি সামনের ব্যক্তির জন্য, কিন্তু ওটা বেনিফিট পাচ্ছি আমি, কারণ ওই ব্যক্তিকে ওই অবস্থায় দেখে আমি ভিতর থেকে শান্ত থাকতে পারছি না। তো আমার ভিতরকে শান্তি দেওয়ার জন্য pray. কোনো হাজব্যান্ড বা কোনো ওয়াইফ তার পার্টনারের জন্য pray করছে, এদিকে তার পার্টনার এদিকে অকর্ম কুকর্ম করে বেড়াচ্ছে, তাহলে তো pray জিনিসটা প্রচন্ড বেশি সহজলভ্য হয়ে যাবে। তো আমি যেটা বলছিলাম যে চারিদিকে পুরো অনর্থে ভরে যাবে, কেউ তাহলে পাপের শাস্তি পাবে না, সত্যের পুরোপুরি একদম পুরো পরাজয় হয়ে যাবে, সত্য বলে কোনো জিনিসই থাকবে না, সবাই পাপী হয়ে উঠবে। যদি আমি কারোর জন্য pray করছি এবং সেটা যদি successful হয়ে যায়, successful হতেও পারে নাও হতে পারে। আমি কারোর জন্য যেটা চাইছি সেটা হবে কি হবে না ডিপেন্ড করছে তার কর্মফলের উপর। তার কর্মফল যদি ঠিক থাকে তাহলে হয়ে যাবে, আর যদি না ঠিক থাকে তাহলে হবে না। কিন্তু যেটা হবে সেটা হচ্ছে আমার উন্নতি হবে, রাইট? এবার আমি যত বেশি কাইন্ড হব ভিতর থেকে এরকম ভাবে, আমি যত বেশি নিজেকে উন্নত করতে পারবো এরকম ভাবে, আমার ভিতরের জগৎ যত বেশি শান্তি পাবে, আমি ভিতর থেকে যত বেশি স্যাটিসফাইড থাকতে পারবো, রাইট, আমি তত ভালো কাজ করতে পারবো। আর আমি যত ভালো কাজ করতে পারবো, আস্তে আস্তে আমার উন্নতি হবে, তারপর আমার পরিবারের উন্নতি হবে, তারপর আমার পাড়ার উন্নতি হবে, তারপর আমার সমাজের উন্নতি হবে, এরকম ভাবে দেশ রাষ্ট্র সবার উন্নতি হবে। এইটা হচ্ছে প্রার্থনার রেজাল্টস। এই রেজাল্টের জন্য প্রার্থনা করা প্রয়োজন, রাইট? নিজেকে ভালো করার জন্য এবং ধীরে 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 সেই ভালোটা নিজের ভিতর থেকে বাকিদের ভিতরে বিস্তৃত করে দেওয়ার জন্য। এইটা হচ্ছে প্রার্থনার রেজাল্ট। এইরকম ভাবে প্রার্থনা successful হয়। আমরা যেরকম ভাবে ভাবি সেরকম ভাবে প্রার্থনা কখনো successful হয় না। কোনো মন্দিরের সামনে গিয়ে, কোনো গির্জা ঘরে বা কোনো মসজিদে গিয়ে কোনো কিছু pray করে দিলাম, আমি কোনো কিছু চেয়ে ফেললাম এবং সেটা পেয়ে যাব, না, হবে না। যদি সেটা আমি ডিজার্ভ করি তাহলে পাবো, বা যার জন্য pray করছি সে যদি সেটা ডিজার্ভ করে তাহলে সে পাবে, অর এলস পাবে না। কিন্তু pray করার যেটা বেনিফিট সেটা হচ্ছে আমি ভিতর থেকে শান্তি পাবো, আমি ভিতর থেকে উন্নত হতে পারবো, আমি ভিতর থেকে আরো কাইন্ড হতে পারবো, আমি ভিতর থেকে আরো দয়ালু হতে পারবো, আমার ভিতরে মানবিকতাকে আরো উন্নত করতে পারবো, আমার বিবেক আরো বেশি জাগ্রত হবে, আমার চেতনা আরো বেশি জাগ্রত হবে এবং আলটিমেটলি আমি আরো বেশি উন্নত। যত আমি উন্নত হব তত আমি আরো পাঁচজন মানুষকে উন্নত করতে পারবো। আর এরকম ভাবে আস্তে আস্তে এই উন্নতি, এই ভালো দিক, এই ভালো গুণ চারিদিকে ছড়িয়ে পড়বে। এইটাই হচ্ছে pray বা প্রার্থনার বেনিফিট। আর এইরকম ভাবেই pray বা প্রার্থনা successful হয়।
জীবনের সমস্যাগুলো দূর করার জন্য যদি পার্সোনাল কনসালটেশন নিতে চান, তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এই নম্বরে।